আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিসের ভোট হচ্ছে বুঝলাম না। গণভোটে হ্যাঁ দিতে হবে এখন, মানে সেটা নিয়ে সরকার প্রচার চালাচ্ছে। জামাত ইসলাম উঠে পড়ে লেগেছে। তারপরে যদিও জুলাই সনদে স্বাক্ষর না করা এনসিপি, তারা একেবারে মনে করেন জীবন মরণ দিয়ে চালাচ্ছে। আর আরেকটা দল, তারা হানা নিয়ে কোনো আওয়াজ করতেছিল না, কিন্তু গতকালকে তাদের দলের নেতা হা ভোটের পক্ষে ভোট চাওয়া শুরু করেছে। তাহলে আবার কিসের ভোট? তাহলে সরকার এখন বাংলাদেশের দল বলতে কি, যদি ভোট হয় সে লিগাল ইলিগাল, বৈধ অবৈধ, মানে ভালো খারাপ, এসব যদি নাও বলি, এসবের প্রশ্ন ওঠে না। তাহলে বাংলাদেশে তো এখন দুটো দল নির্বাচন করেছে, একটা হলো আপনার বিএনপি আর একটা হলো 10 দলীয় 11 দলীয় জোট। বাকি যেগুলো রয়েছে হাত পাখার বাতাসে আমার অঙ্গ জুড়িয়ে আসে, ওগুলোর প্রসঙ্গ নাই আসি। এবং জাতীয় পার্টির নামে মাত্র সিল ছাপ পরে আছে, কিন্তু প্রচার প্রচারণা কিছুই দেখছি না আর কি। এখন ঘটনা হয়েছে, তাহলে বাংলাদেশের ইতিহাসে যতবার হ্যাভোট হয়েছে ততবারই নিরঙ্কুশ মানে জয়লাভ করেছে হ্যাভোট। এবারও হ্যাভোটের ইতিমধ্যে মানে জয় হয়ে গেছে মনে করেন, কারণ বাংলাদেশে তো মনে করেন একটা গ্রুপ এখন আর বাকি থাকে, তারা হলো আওয়ামী লীগ। তারা তো আর ভোট কেন্দ্রে যাবে কি না যাবে সেটা আমি জানি না, কিন্তু বিভিন্ন ফেসবুক ইউটিউবে ফটোকার্ড টার্ড দেখলাম যে বলছে নো ভোট নো ভোট, মানে নৌকা নেই ভোটও নেই, মানে আমরা ভোট কেন্দ্রে যাব না, এরকম আওয়াজ তুলছে। তার মানে বোঝা গেল কি 99% মানে হ্যাঁ ভোট পেয়ে জয়যুক্ত হয়েছে হ্যাঁ ভোট, এটাই তো বাস্তবতা নাকি? তাহলে আর হাজার হাজার কোটি টাকা খরচ করে সিলেট মানে ব্যালট পেপার এই সেই, এগুলো তো কোনো দরকার ছিল না। এখন যদি বলেন প্রচার করতে হবে, প্রচার করেন, আমি তো প্রচারের বিপক্ষে নয়। আপনি বলবেন যে হ্যাঁ ভোট দিলে এই অপরচুনিটিসগুলো মানুষ পাবে, মানে এই হ্যাভোটের আমরা এই কাজগুলোর জন্য হ্যাভোটকে সিলেক্ট করেছি। আর সরকারের কি কাজ হ্যাভোটকে জয়যুক্ত করতে হবে? মানে নির্বাচন কমিশনের কাজ এটা, হ্যাভোটকে জয়যুক্ত করতে হবে। এখন নির্বাচন কমিশন আবার বলছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হ্যাভোটের পক্ষে প্রচার চালালে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে তাদেরকে ইত্যাদি ইত্যাদি করা হবে।
তা এটা তো বলছেন ঠিক আছে, আপনি আপনার কথাও ঠিক আছে, সবই ঠিক আছে। তো এখন এগুলো তো হ্যাঁ ভোটের পক্ষে মানে সরকারি কর্মকর্তা কর্মচারী আগে যেটা করলো সেটার মানে দেখলাম দুই মন্ত্রণালয় 140 কোটি টাকা লুটুপুটু করে খাইছে নাকি, দুই না তিন মন্ত্রণালয়, এরকমও দেখলাম হ্যাঁ ভোটের প্রচার করার জন্য। কি ভাই, এগুলি কোন লেভেলের এবং কোন ধাঁচের ভোট হচ্ছে, মানে আমি মানে বুঝে পাচ্ছি না। আমার মধ্যে একটা জটলা পাকানো ইতিহাস মনে হচ্ছে। মানে এটা কি ভোট হলো? এটা ভোট হলো গোপন ব্যালটের মাধ্যমে যার যা মন চাইব। কেউ যদি হ্যাঁ ভোটের মানে আপনি বলতে পারেন যে হ্যাঁ ভোটে এই বিষয়গুলো আছে, কিন্তু আপনি তো ভোট চাইতে পারেন না রে ভাই। আপনি আবার কেউ বলতেছে যদি না ভোটের পক্ষে ভোট দেন তো দেশে থাকতে দেবে না। মানে সাদিক কায়েম তো বলেই দিয়েছে, না ভোট দিলে এদেরকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশপন্থী যেসব মানুষ তারা মানে দেশে থাকতে দেবে না। তাহলে না ভোটটা কেনই রাখা হয়েছে? এদিকে আবার মানে বিএনপির মানে তারেক রহমান সাহেব, মানে অনেকে এখন বলে কাল থেকে উনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাইছেন। এখন অনেকে বলা বলি করতেছেন যে সাদিক কায়েমের ভয়ে নাকি মানে ভোট মানে হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেছেন। তো ওনার মা ছিলেন আপসীর নেত্রী, মানে তারপরে ওনার বাবা ওইরকম, তাহলে উনি কেন এরকম মানে বুঝলাম না, সব কাজে আপোষ করে ফেলতেছেন। আমি এর কাছে মাঝে মাঝে এটা একটা ডাউট মনে হইতেছে কিন্তু যে ঘটনা আসলে কি রটনা হয়ে যাচ্ছে কিনা। দেখতে থাকুন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।